আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইক কিন্তু আসার সঙ্গেই শেষ হয়ে যাচ্ছে, বরাবরই কিন্তু এটাই হয়। গতকাল রাতে একটা ভিডিওতে বলেছিলাম যে আপনারা আসলে রেডিও স্টকে নিয়ে যেতে পারবেন। কয়েকটা ইউনিট আমাদের কাছে ছিল, অলরেডি কিন্তু স্যার কিন্তু নিয়ে নিয়েছে লাস্ট ইউনিটটা, সোল্ড আউট। তো এখন যেটা করতে হবে, যদি NX 200 আপনি নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে একটু প্রিবুক করতে হবে, জাস্ট দুইটা দিন।
ভাই একটুখানি।
সোমবারে ইনশাআল্লাহ, সোমবারে কিন্তু আপনারা এটা আবার পেয়ে যাবেন হাতে। তো ব্ল্যাক এবং রেড দুইটা কালার, দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল। আরেকটা জিনিস যেটা বলেছিলি সেটা হচ্ছে হোন্ডা সেলস পয়েন্টে কিন্তু বাইকের মেলা চলছে, ডিসকাউন্টের মেলা, মানে একদম ম্যাক্সিমাম বাইকে কিন্তু ডিসকাউন্ট চলছে। এই যে যেটা, এটা কিন্তু হর্নেট 2.0, হর্নেট 2.0 তিনটা চারটা কালার, চারটা কালারই কিন্তু বিশাল ডিসকাউন্ট, মানে সর্বোচ্চ আপনি কিন্তু 13,000 টাকা পর্যন্ত ডিসকাউন্টে কিন্তু হর্নেট 2.0 নিতে পারবেন। এবং SP 160 যেটা, এইটাতে কিন্তু 5,000 টাকা ডিসকাউন্টে নিতে পারবেন। তো SP 160 এবং হর্নেট 2.0-তে কিন্তু আপনারা যদি বাইক পারচেস করতে চান তাহলে কিন্তু আপনারা এই ডিসকাউন্টে অ্যাভেল করতে পারবেন 13,000 এবং 5,000। পাশাপাশি আমাদের কাছে কিন্তু ছোট সেগমেন্টের যে বাইকগুলো, এই বাইকগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে। আছে হচ্ছে 100 সিসি যে বাইকটা, 100 সিসি বাইকটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু চলে যাচ্ছে এখন, রেডি হবে। আর আমরা একটু ভাইয়ের সঙ্গে কথা বলি। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই তো সকালে আমাদের কাছে আসছে, এসে বাইকটা এই যে মানে জাস্ট মানে তখন কিছু টাকা প্রিবুক করে গিয়েছিলেন, এখন বাইকটা ডেলিভারি নিচ্ছেন, কেমন লাগছে?
জি। আলহামদুলিল্লাহ ভালো।
আর আমরা যদি একটু বলি যে বাইক অনেক ছিল বাজারে, এনএক্সটা কেন পছন্দ?
NX টা পছন্দ আসলে মেইনলি এটার সেফটি ফিচারের জন্যই।
Safety feature.
ছাড়া এটা
আর এটার যে প্রাইসিংটা আর বাইকের মধ্যে যত ফিচার্স আছে, প্রাইসটা কতটা অ্যাগ্রেসিভ হয়েছে কি মনে হয় আপনার?
আমার কাছে মনে হচ্ছে প্রাইসটা বেশ ভালো আছে। Competitive price.
আর আমাদের কাছে আমরা অ্যানালাইজ করে যেটা পেয়েছি যে এই বাজেটে এত ফিচার সহ অসম্ভব। জাপানিজ কোনো ব্র্যান্ড বাংলাদেশের মধ্যে সিসি 184, তার সাথে হচ্ছে TFT meter, traction control, dual purpose tyre দিয়ে এর আশেপাশেও কেউ নাই। এর অর্ধেক প্রাইসে আমরা মার্কেটে যেটা দেখেছি যে 5 লাখ টাকার উপরের বাইকগুলোতে টিএফটি মিটার, ট্র্যাকশন কন্ট্রোল হয়, এর নিচে আমরা দেখিনি। আপনি কি দেখেছেন কিনা?
না, আমার কাছেও এটা বেশ ভালো লেগেছে।
আচ্ছা, আর আপনার পরিচিত বন্ধু বান্ধব কেউ কিনেছে কিনা এই বাইকটা?
না, আমার জানা মতে কেউ এখনো কেনেনি।
আপনি কিনে নেই এখনো। তো আমরা যাদের থেকে রিভিউ নিচ্ছি তারা খুব ভালো বলছে চালানোর পরেও। তো আশা করি আপনিও খুব ভালো ফিল পাবেন। Thank you. R Honda sales point choose করার কারণ কি ছিল? ডিলার পয়েন্ট তো অনেক ছিল।
আসলে আমার বাসা এখানে কাছাকাছি। আমি ১৮ নম্বর সেক্টরে থাকি। তো আমার কাছে মনে হয়েছে এখানে আসলে আমি সার্ভিসটা কনভিনিয়েন্ট পাবো। প্লাস হচ্ছে এখানকার যারা আছেন তাদের সবার আচার ব্যবহারও আমার কাছে খুব ভালো লেগেছে।
Thank you so much. আর আপনার কাছে মনে হয়েছে বাসা পাশে সার্ভিস ভালো পাবেন, কিন্তু আমাদের কাছে পুরো বাংলাদেশ থেকে সার্ভিস করানোর জন্য আসে। এটা আপনি যখন আমাদের রেগুলার মেম্বার হয়ে যাবেন তখন আপনি বুঝতে পারবেন। Thank you so much, জাজাকাল্লাহ।
Welcome sir.
আর আপনার নতুন বাইকের সাথে পথ চলা খুব সুন্দর হোক, এই প্রত্যাশা, দোয়া থাকলো। সালাম আলাইকুম।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি স্পোর্টস সেগমেন্টের বাইকের ভিতরে কমফোর্ট এবং বেস্ট প্রাইজে বাইক চাচ্ছেন, তাহলে কিন্তু আপনার জন্য সিবিআর যেটা ইন্দো ভেরিয়েন্ট, এইটা কিন্তু হোন্ডা সেলস পয়েন্টে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু অফিসিয়াল বাইক, 2 ইয়ার্স কিন্তু আপনি ওয়ারেন্টি তো পাচ্ছেন, পাশাপাশি কিন্তু আপনি পাবেন ওয়েল কুল একটা ইঞ্জিন, ফুল লিকুইড কুল যেটা, এবং হচ্ছে এটা কিন্তু পুরোটাই সিবিইউ কন্ডিশনে আসে। জাস্ট হচ্ছে এই লুকিং গ্লাসগুলো আসে সঙ্গে, আমরা জাস্ট ফিটিং করে এই লুকিং গ্লাস, বাকি কিন্তু পুরোটাই কিন্তু সিবিইউ কন্ডিশনে একদমই ইন্দোনেশিয়া থেকেই বাংলাদেশে চলে আসে। তো এটা আমাদের ঠিকানাটা হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় কবরস্থানের অপোজিটে। ধন্যবাদ। সালাম আলাইকুম রহমতুল্লাহ। সালাম আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি এক্সচেঞ্জ করে নতুন একটা বাইক নিতে যাচ্ছেন? তাহলে কিন্তু আপনি এই সিবিআরটা নিতে পারেন। তাহলে কিন্তু আপনি এক্সচেঞ্জে আপনার যে পুরাতন বাইকটা আছে, বরাবরই কিন্তু হোন্ডা সেলস পয়েন্ট বেস্ট প্রাইজে পুরাতন বাইকটা নিয়ে নেয়। তো এইটার ক্ষেত্রেও কিন্তু আরো বেস্ট প্রাইস পাবেন ইনশাআল্লাহ। তো অ্যাভেলেবেল থাকা সময়ে কিন্তু আপনি চলে আসতে হবে, কারণ স্টক একদমই লিমিটেড। তো আমাদের ঠিকানা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় কবরস্থান অপোজিটে। ধন্যবাদ।